হাদ্দুল ফেলি, ফেলের সংজ্ঞা। কালিমাতুন, এটা এমন একটি কালিমা, তাদুল্লু আলা মানান, তাদুল্লু বোঝায়, আলা মানান এমন অর্থ, ফি নাফসিহা যা তার মধ্যে রয়েছে, অর্থাৎ তাদুল্লু আলা মানা ফি নাফসিহা যা নিজ অর্থে নিজে প্রকাশ করতে পারে, দালালাতান এমন নির্দেশ, মুক্তারিনাতান সম্পৃক্ত হয়ে, বিজামানিন কালের সাথে, জালিকাল মানা ওই অর্থ। এক কথায় বলা যায় যা নিজের অর্থে নিজে প্রকাশ করতে পারে, তিন কালিমার সাথে কোন একটি কালের সম্পৃক্ত হয়ে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তাকে বলা হয় ফেল। কা দরবা, যেমন দরবা, ইয়াদরিবু ইদরিব, ওয়ালামাতুহু তার আলামত হচ্ছে আইয়াসিহা শুদ্ধ হওয়া, ইখবারু বিহি এর দ্বারা খবর দেওয়া শুদ্ধ হওয়া, লা আনহু তো আনহু হবে না, ওদখুলু কদ কদ হওয়া, ও সিন সিন হওয়া, ও সৌফা সৌফা হওয়া, ওয়াল জজমি জজম হওয়া, লাম অর্থাৎ লাম ইয়াদরিব, ও তাসরিফু রূপান্তরিত করা, ইলাল মাজি ওয়াল মুজারা মাজি এবং মুজারাতে রূপান্তরিত হওয়া, ওয়া কৌনুহু আমরান আমর হওয়া, ও নাহিয়ান নাহি হওয়া, ও ইত্তিসালু সংযুক্ত হওয়া, জামাইর বারিসাতি প্রকাশ্য জমির, মারফুআতা প্রকাশ্য জমির হওয়া, যেমন দরবতু ও তাই তানিস তাই তানিস হওয়া, যেমন দরবাত তা যুক্ত সাকিন দরবাত এটা ফেলে আলামত, অনুনাত তাকিদ তাকিদ যুক্ত দুই নুন, যেমন লাইফ আলান্না। ফাইন্না কুল্লা হাদিহি এগুলো সব খাওয়াসুল ফেল ফেলি ফেলের বৈশিষ্ট্য, মানা ইখবারি বিহি এগুলো এর দ্বারা সংবাদ দেওয়ার অর্থ হলো আইয়াকুনা মাহকুমান বিহি যার দ্বারা হুকুম দেওয়া হয়, ওইসম্মা ফেলান এগুলো এগুলোকে ফেল হিসেবে নামকরণ করা হয়েছে, আর এটাকে নামকরণ করা হয়েছে ফেলান ফেল হিসেবে, বি ইসমিল আসলিহি তার মৌলিকত্ব নাম অনুসারে, ওয়া হুয়াল মাসদারু আর মাসদার হলো লিআন্নাল মাস লিআন্নাল মাসদার কেন মাসদার হুয়া ফেলু ফাইলি কর্তার ক্রিয়া হাকিকতান প্রকৃতপক্ষে।